আল্লাহ তাআলা আপনাকে এক পর্যায়ে এমন টাকা পয়সা দান করেছেন, এমন সম্পত্তি দান করেছেন, এখন কি করে? সে তো কোটিপতি হয়ে গেছে, এলাকার মাঝে কোটিপতি হয়ে গেছে। এখন তার টাকাগুলা, তার সম্পদগুলা কোথায় ব্যয় করে? ফুটবল খেলার মধ্যে ব্যয় করে, হাডুডুডু খেলার মধ্যে ব্যয় করে। হ্যাঁ, এরপরে নৌকা দৌড়, নৌকা দৌড় এটা কবিরা গুনাহ, এটা হারাম। নৌকা দৌড়ে তার টাকাগুলা ব্যয় করে। হ্যাঁ, অথবা হাডুডুডু দেখার লড়াই, যত অনইসলামিক কার্যকলাপ আছে গানের মধ্যে তার টাকাগুলা, তার সম্পদকে ব্যয় করে। সবকিছু হারাম, সবকিছু হারাম। এই টাকাগুলা আমার সম্পদ, আমার টাকা পয়সা যদি কোনো গুনার কাজে ব্যয় হয়, ফুটবল খেলার মাঝে যদি ব্যয় হয়, গান গানের আড্ডার মধ্যে যদি ব্যয় হয়, হাডুডুডু খেলার মধ্যে যদি ব্যয় হয়, কাবাডি খেলার মধ্যে যদি আমার সম্পদ, আমার টাকা পয়সা ব্যয় হয়, নৌকা দৌড়ের মাঝে মধ্যে দিয়ে প্রতিযোগিতা, নৌকা দৌড়, নৌকা বাইস, এই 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 গুনার কাজের মধ্যে যদি আমার টাকা পয়সা ব্যয় হয়, তাহলে কাল হাসরের ময়দানে আপনার সম্পদ কোথায় ব্যয় করেছেন, আপনার সম্পদ কোথায় ব্যয় করেছেন, এই জবাব না দেওয়া পর্যন্ত কিয়ামতের ময়দান থেকে এক পা আগে আসতে পারবেন না, আবার এক পা পিছাইতে পারবেন না। এই জন্য সম্পদ, যাদেরকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছেন, এটা একটা পরীক্ষা দুস্তার বুজুর্গ। গরিবরা ধনীদের পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। কত বছর আগে? গরিবরা পাঁচশো বছর আগে ধনীদের থেকে জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। কেন পাঁচশো বছর আগে জান্নাতে যাইবে জানেন? গরিবদের হিসাব নিকাশ কম, ধনীদের হিসাব নিকাশ বেশি। কারণ আল্লাহ সম্পদ দিয়েছেন, হজ ফরজ ছিল, হজ করে নাই, একটা হিসাব। যাকাত ফরজ ছিল, নেশাব পরিমাণ মাল হয়েছে, বৎসরে হিসাব করে যাকাত আদায় করে না, একটা হিসাব। হ্যাঁ, কুরবানি আরো যত কিছু ফরজ ছিল এগুলা তার ঠিকমতো আদায় করে নাই, এই জন্য তার হিসাব নিকাশ বেশি। তার সম্পদকে কোন কাজে ব্যয় করেছে, যদি হারাম কাজে ব্যয় করে তাহলে তার একটা হিসাব। এই জন্য ধনীতে ধনীদের থেকে, ধনী লোকদের থেকে গরিবরা পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। কত বছর আগে? পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। এজন্য দোস্ত আর বুজুর্গ, যাদেরকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছেন, ধন দৌলত দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, আমরা যেন মসজিদ মাদ্রাসায় ব্যয় করতে পারি, জনকল্যাণমূলক কাজে ব্যয় করতে পারি, মসজিদ মাদ্রাসার কাজে ব্যয় করতে পারি। মসজিদে কি লাগে, কোন জিনিস লাগে, মাদ্রাসা কি লাগবে, কোন জিনিস লাগবে, এগুলা যদি তুকাই তুকাই খুঁজে খুঁজে যদি আমার সম্পদকে, আমার সম্পদের টাকা পয়সা যদি মসজিদ মাদ্রাসায় ব্যয় করি, তাহলে কাল হাসরের ময়দানে ওই সম্পদ ব্যয় করার কারণে, ওই টাকা পয়সা ব্যয় করার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে নাজাত দান করে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ধনী যাদেরকে আল্লাহ সম্পদ দিয়েছেন, আমি আমার যেভাবে মন চায় সেভাবে আমি ব্যয় করলাম, এই হিসাব আল্লাহ কাছে দিতে হবে।
জন্য আমাদের টাকা পয়সা, আমাদের ধন সম্পদ যেন আল্লাহর শরীয়তের ইসলামের কাজে, আল্লাহর দিনের কাজে যেন লাগে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। তাহলে আমরা আমি বলতেছিলাম দরিদ্রতা আসার পূর্বে সচ্ছলতাকে গনিমত মনে করতে হবে। চার নাম্বার, কর্মব্যস্ততা আসার পূর্বে অবসরকে গনিমত মনে করতে হবে। যারা অবসর আছেন, কর্মজীবন ব্যস্ততা, কর্মজীবনের ব্যস্ততা আসার আগে আগে অবসরকে গনিমত মনে করতে হবে। নাম্বার পাঁচ, মৃত্যু আসার পূর্বে জীবনকে, মৃত্যু আসার পূর্বে জীবনকে কদর করতে হবে। এই জন্য পাঁচটি জিনিস আসার আগে আগে পাঁচটি জিনিসকে আমরা কদর করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। এই জন্য দোস্ত আর বুজুর্গ, আল্লাহ তাআলা আমাদের আমাদেরকে দুনিয়াতে পাঠাইয়াছেন একটা মাত্র উদ্দেশ্য দিয়া, আবার আল্লাহর কাছে ফিরে যেতে হবে, আল্লাহর কাছে ফিরে যেতে হবে। আল্লাহ তাআলার গোলামির মধ্যে দিয়ে যেন আমাদের জীবনটাকে অতিবাহিত করতে পারি, আল্লাহর ওলি হয়ে, আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর প্রিয় বান্দি হয়ে যেন আমরা আল্লাহর নৈকট্য হাসিল করতে পারি। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইয়াছেন। এই জন্য মৃত্যুকে বিশেষ স্মরণ করা। যে ব্যক্তি মৃত্যুকে চিনতে পেরেছে, মৃত্যু কোন জিনিস, মৃত্যুকে যে ব্যক্তি চিনতে পেরেছে তার উপর দুনিয়া সব বিপদ আপদ সহজ মনে হয়। যাদের দিলের ভিতরে মরণের ভয় আছে, কবরের আযাবের ভয় আছে, সব জিনিস তার জন্য সহজ হয়ে যায়। কারণ যদি আল্লাহর ভয়, আখিরাতের ভয়, মরণের ভয় যদি দিলের ভিতরে থাকে, তাহলে কোনো মানুষ নামাজ বাদ দিবে? কোনো মানুষ নামাজ বাদ দিবে না। যদি আল্লাহর ভয়, কবরের আযাবের ভয়, অন্ধকার কবরের ভয় যদি অন্তরে থাকে, তাহলে কোনোদিন সে গুনাহ কাজ করবে না, কোনোদিন সে হারাম কাজের মধ্যে লিপ্ত হবে না। এজন্য আল্লাহর ভয় অর্জন করা, আল্লাহর ভয় অর্জন করতে হলে আল্লাহ ওয়ালাদের সোহবতে যেতে হবে। যারা মেহনত করে আল্লাহর ভয় দিলের ভিতরে ঢুকাইছেন, তাদের পাশে গেলে কি করতে আমারও আল্লাহর ভয় ঢুকবে, বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ ওয়ালাদের সোহবতে বেশি বেশি যাতায়াত করা, কারণ ওনারা হচ্ছেন আল্লাহওয়ালা। ওনাদের যদি পাশে যাই আমি দুই সপ্তাহ তিন সপ্তাহ আস্তে আস্তে ওনাদের সাথে উঠা বসা করার কারণে আস্তে আস্তে ওনাদের দিলের ভিতরে যে ভালো গুণগুলো আছে, যে আখলাকিয়ত আছে, আখলাকে হামিদার গুণগুলো আছে, ভালো চরিত্রওয়ালার গুণগুলো আছে, এই চরিত্র আস্তে আস্তে আমার দিলের ভিতরে চলে আসবে। এই জন্য যদি আপনার আমার নামাজ পড়তে ভালো লাগে না, যদি আপনার আমার নামাজ পড়তে ভালো লাগে না, কোরআন তেলাওয়াত করতে ভালো লাগে না, জিকির আজকার করতে ভালো লাগে না, তাহলে দৌড় দিয়ে যান কোনো আল্লাহওয়ালার কাছে গিয়ে, হ্যাঁ ওনাদের শরণাপন্ন হন, দৌড় দিয়ে গিয়ে বলেন, হুজুর আমার নামাজ পড়তে ভালো লাগে না, মজাই লাগে না, মসজিদে আসলে আমার ভালোই লাগে না, আজান হইলে বিরক্তি ভাব হয়, মসজিদে আজান হয় তো নামাজ পড়ার মতো আমার অন্তরে একটু চেতনা থাকে না, কি করা যায়? যারা আমরা যারা গুনাহ ছাড়তে পারি না, টিভি দেখা, মিথ্যা কথা।